শরীর তোমার যতই শক্তিশালী হোক না কেন, মন যদি সাহসী ও শক্তিশালী না হয়, তাহলে তোমার জীবনে আসা বড় বড় ঝুঁকিপূর্ণ কাজগুলো অধরাই থেকে যাবে। তাই সবার আগে যেটা প্রয়োজন তা হলো মানসিকভাবে শক্তিশালী হওয়া। মনের জোর এমন এক সম্পদ যার দ্বারা সমস্ত বাধাকে জয় করে সাফল্যের শিখরে পৌঁছানো যায়। এই বিষয় সম্পর্কে আজ দুটি তথ্য বলবো যা আপনাকে মানসিকভাবে শক্তিশালী হতে সাহায্য করবে। ১. অতীত নিয়ে পড়ে থেকো না। এই দ্রুত চলা জীবনযাত্রা আমরা ভুলে যাই বর্তমান মুহূর্তে সুন্দর করে বাঁচতে। আমাদের মন সর্বদাই ভয়ভীতি, চিন্তা, পরিকল্পনা, সমাধান ও উদ্বেগ নিয়ে থাকে, যার ফলাফল হলো মানসিক চাপ। অতীতে যা ঘটে গেছে তুমি চাইলেও কখনো বদলাতে পারবে না। তাই অতীত নিয়ে চিন্তা করে মানসিক অশান্তি বাড়িয়ে বর্তমান সময়টাকে নষ্ট করো না। মানসিকভাবে শক্তিশালী হতে হলে অতীত নিয়ে ভাবা বাদ দিয়ে বর্তমান সময়টার উপর ফোকাস করো। বর্তমান সময়কে কাজে লাগিয়ে কতটা নিজের প্রোডাক্টিভিটি বাড়ানো যায় সেদিকে খেয়াল রেখো। এতে তোমার মানসিক শক্তি বৃদ্ধি পাবে। তাই অতীত নিয়ে ভেবে সময় নষ্ট না করে সময়কে কাজে লাগাও, লাইফে তোমার সফলতা নিশ্চিত। ২. সকলকে খুশি করা সম্ভব নয়। একটি বিষয় সর্বদা মনে রেখো, মানুষকে উপরওয়ালা পর্যন্ত খুশি করতে পারেনি, তুমি তো কোন স্যার। তাই তুমি ক্ষমতা অনুসারে কাজ করবে, আর সেটাই করবে যেটা তোমার হৃদয় বলে। এই বিবেকের কাছে তুমি সর্বদা স্বচ্ছ থাকবে। অন্যকে খুশি করার জন্য নয়, অন্যের ভালোর জন্য কাজ করবে। একজন মাতাল এক বোতল মদ খেলে খুশি হয়, শিশুরা সারাদিন মোবাইল পেলে খুশি হয়। কাজে কারো খুশি করার জন্য কাজ করলে তার পক্ষে সেটা ক্ষতিকরও হতে পারে। আর প্রিয়জনের আবদার অবশ্যই রক্ষা করবে, কিন্তু মনে রেখো সেটা তার পক্ষে কল্যাণকর কিনা। কেউ তোমার দ্বারা খুশি হলো কিনা সেটা কখনোই যেন তোমার টেনশনের কারণ না হয়। তাহলে নিশ্চয়ই জেনে গেলে মানসিকভাবে শক্তিশালী হওয়ার দুইটি উপায়। আশা করি এই ভিডিওটি তোমার জীবনে কাজে লাগবে। তোমার কাছে একটাই অনুরোধ, সম্ভব হলে এই ভিডিওটি তোমার সেই প্রিয়জনকে শেয়ার করে দাও যার মানসিকভাবে শক্তিশালী হওয়া প্রয়োজন। ভালো থেকো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, আরও নতুন বিষয় নিয়ে শীঘ্রই আসছি। ধন্যবাদ সবাইকে।